আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায় ১৩ সমাধান করবো ইনশাল্লাহ। এই অধ্যায়ের সর্বশেষ যে অঙ্কটি রয়েছে ৩ নং, সেটি বাকি ছিল, আজকে এটি আমরা সমাধান করব। তোমরা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে ইনশাল্লাহ। দেখো আমাদেরকে বলছে পাশের সারণীতে চারটি গ্রামের জনসংখ্যা, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব দেওয়া আছে। গ্রাম, এই যে দেখো চারটি ক খ গ ঘ, জনসংখ্যা, আয়তন এবং ঘনত্ব দেওয়া আছে বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটার এলাকার ঘনত্ব, ঠিক আছে। এখানে দেখো যে কোনো দুইটা দেওয়া আছে, একটা খালি ঘর পূরণ করতে হবে। এখানেও দেখো এই যে দেখো জনসংখ্যা দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, আমাদেরকে আয়তন বের করতে হবে। তারপর এখানে দেখো এখানে হচ্ছে আমাদের আয়তন দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, তাহলে আমাদের জনসংখ্যা বের করতে হবে। এখানে জনসংখ্যা দেওয়া আছে, আয়তন দেওয়া আছে এবং ঘনত্ব বের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখন ১ নং শূন্যস্থান, ২ নং শূন্যস্থান, ৩ নং শূন্যস্থান, এগুলো কিন্তু শূন্যস্থান, হ্যাঁ, এগুলো কিন্তু আবার প্রথম অক্ষর মনে করো না যে এখানে যে সংখ্যাটি বসবে সেটির প্রথমটা দেওয়া আছে, না, এটা হচ্ছে সিরিয়াল নং, ঠিক আছে। দেখো তো এটার জন্য প্রথমে যখন আমরা আয়তন বের করব, তো আয়তনের সূত্রটা লাগবে, তাই না? তো আয়তনের সূত্রটা আমাদের অবশ্যই প্রয়োজন। আবার যখন ঘনত্ব বের করব তখন ঘনত্বের সূত্র প্রয়োজন। তো প্রথম যে সূত্রটা আছে দেখো আমরা লিখে রেখেছি, এই সূত্রটি তোমরা মনোযোগ সহকারে আগে কি করবে, এই সূত্রটি মনোযোগ সহকারে শিখে ফেলবে। জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন, ঠিক আছে, জনসংখ্যা ভাগ আয়তন। তারপর হচ্ছে দেখো ওই পাশ থেকে যদি কোনো এক পাশে দুইটা থাকে, ওইখান থেকে যদি আমরা একটা নিয়ে আসি, যদি ভাগ আকার থাকে গুণ হয়ে যায় পারে আসলে, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, আবার ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়। যেহেতু ভাগ আকারে আছে, তাহলে দেখো এই পাশে ঘনত্ব এই পাশে ছিল, আয়তন ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি, তাই এটা কি হয়ে গেল, গুণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে সমান সমান ওই পাশে কি রয়ে গেল, জনসংখ্যা। তাহলে জনসংখ্যা সমান হচ্ছে ঘনত্ব গুণ আয়তন। তারপর দেখো এইখান থেকে আবার আমরা আয়তন বের করব। এই যে দেখো আয়তনটা আমরা লিখে রাখলাম সমান, ওই পাশে জনসংখ্যা আগে থেকেই ছিল, ও আগেই থাকবে, হ্যাঁ। এই ঘনত্ব এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এইভাবে আমরা মনে রাখতে পারি। আর যদি এইভাবে মনে রাখা সম্ভব না হয়, তিনটা তোমাদের কি করে ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। তিনটা সূত্রই মুখস্থ করে ফেলতে হবে। এখন দেখো আমরা প্রথমেটা বের করব হচ্ছে ঘনত্ব। তো ঘনত্বের সূত্র কি? ঘনত্বের সূত্র হচ্ছে জনসংখ্যা ভাগ আয়তন। তাহলে এই যে জনসংখ্যা 1800 আছে, এটাকে আমরা 15 দিয়ে ভাগ করে ফেলবো, ঠিক আছে। তাহলে আমরা সমাধান পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারি ৩ নং এর ১ নং সমাধান। হ্যাঁ, আমরা তো ৩ নং করতেছি, ১ নং সমাধান। দেখো আমরা ১ নং সমাধান করছি, ১ নং এর ১, একের উত্তরটা কি হবে দেখো, একের উত্তরটা হবে এই 1800কে আমরা 15 দিয়ে ভাগ করব, ঠিক আছে। দেখো তোমাদেরকে ভাগটা দেখাতে পাচ্ছি না, ভাগটা তোমরা দেখে নিবা, আমি ক্যালকুলেটর করে দিচ্ছি যেহেতু সময়ের স্বল্পতা।
এই যে দেখো, এই যে 1800, এই 1800কে আমরা ভাগ করে ফেলবো হচ্ছে 15 দিয়ে। তোমরা ক্যালকুলেটরে ভাগ না করে, তোমাদের তো ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ, তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমরা 1800কে 15 দিয়ে ভাগ করবা, তাহলে আসবে 120, ঠিক আছে? তাহলে একের উত্তর হচ্ছে 120। তারপর দেখো 2 নং, তারপর 2 নং, 2 নং শূন্যস্থান, 2 নং শূন্যস্থানে আমাদেরকে কি বের করতে বলছে দেখো, আমাদের দেওয়া আছে জনসংখ্যা এবং দেওয়া আছে ঘনত্ব, বের করতে বলছে আয়তন। তো আয়তনের সূত্রটা দেখো কি, আয়তন সমান জনসংখ্যা ভাগ ঘনত্ব। তাহলে জনসংখ্যা কত আছে 2200, এটা কি ঘনত্ব কত দেওয়া আছে 110, এটা দিয়ে ভাগ করে ফেলবো। তো দেখো 2200, 2200 ভাগ হচ্ছে এই যে 110, তাহলে আমরা কত পাবো দেখো, আবারও দেখো আমরা এখন বের করতেছি আয়তন। আয়তনের সূত্রটা কি, জনসংখ্যা ভাগ ঘনত্ব। তো জনসংখ্যা 2200, এটা কি ঘনত্ব হচ্ছে 110, এটা দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো 20। তাহলে দুইয়ের উত্তর হচ্ছে 20, ঠিক আছে। তারপর দেখো 3, তিনের উত্তরটা কি হয়, 3 নং খালি ঘর, 3 নংয়ে হচ্ছে দেখো আমাদের জনসংখ্যা বের করতে বলছে, আয়তন দেওয়া আছে এবং ঘনত্ব দেওয়া আছে, তাহলে এই দুটাকে কি করতে হবে, গুণ করতে হবে জনসংখ্যা। এই যে জনসংখ্যা সমান কি, ঘনত্ব গুণ আয়তন। আর জনসংখ্যাটাকে এই পাশেও তুমি লিখতে পারবা, জনসংখ্যা সমান ঘনত্ব গুণ আয়তন। তো এই যে ঘনত্ব আর আয়তনকে গুণ করবো, 25 গুণ 60, এই যে 60 গুণ 60 গুণ 25, তাহলে আমরা কত পাবো দেখো, আমরা পাবো 1500। তাহলে 3 নংয়ের উত্তর হচ্ছে 1500, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এখানে জনসংখ্যা আছে 2240, আয়তন হচ্ছে 8। এখন আমরা বের করবো ঘনত্ব। তো ঘনত্বের সূত্র কি, ঘনত্বের সূত্র কি ছিল, এই যে জনসংখ্যা ভাগ আয়তন। এই যে জনসংখ্যাকে আমরা আয়তন দিয়ে ভাগ করে ফেলবো। জনসংখ্যা কত আছে 2240, 2240, এটাকে আমরা ভাগ করব হচ্ছে 8 দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে যাব 280। কত পেয়ে যাব, 4 নংয়ের উত্তর হচ্ছে 280, বুঝতে পারছো? এখন দেখো আমরা এখানে লিখে দিচ্ছি, এখানে হচ্ছে 120, ঠিক আছে। আর 2 নং হচ্ছে শুধু 20, আর 3 নংয়ে হচ্ছে 1500, আর এখানে 4 নংয়ে হচ্ছে 280, 280। অথবা এখানে আমরা লিখতে পারি যে 120, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 1500, এখানে লিখলাম, তারপরে হচ্ছে 280। এই হলো শূন্যস্থান, ঠিক আছে। তারপর দেখো আমরা 1 নং সমাধান করে ফেলছি। এখন 2 নংটা দেখো, 2 নংয়ে বলছে যে কোন গ্রামের দিয়ে দুইয়ের মধ্যে আবার আমাদেরকে 1 2 3 তিনটা সমাধান দিছে, কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি। এটা দেখো একেবারে সহজ, আমরা 2 নংয়ের লিখব, 2 নং সমাধান।
2 নং সমাধান দিয়ে আমরা এখানে কয়টা লিখবো? 1 2 3 1। আগে 1 নং সমাধান করি। আমাদেরকে বলছে কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি। এখানে সহজভাবে আমরা দেখতে পাচ্ছি কোন গ্রামের জনসংখ্যা বেশি। এই যে দেখো 2240, এইটাতে জনসংখ্যা সব থেকে বেশি। তাহলে একের উত্তর হচ্ছে ঘ, ঘ গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি, ঘ গ্রাম। আমরা শুধু এখানে গ গ্রাম লিখে দিব। তারপরে বলছে 2 নং, দেখো আমরা 2 নংয়ের উত্তরটা লিখতেছি। দেখো বলছে আয়তন সবচেয়ে বড়, কোন গ্রামের আয়তন সবচেয়ে বড়? দেখো কোন গ্রামের আয়তন বড়, এই যে 25, মানে গ গ্রামের আয়তন সব থেকে বড়। এটা 15, এটা 20, এটা 25, এটা 8, তাহলে 25 আয়তন হচ্ছে বড় প্রতি বর্গ কিলোমিটারে 25। তাহলে গ গ্রাম আমরা শুধু দিয়ে দিব গ গ্রাম, ঠিক আছে। তারপর দেখো আমাদেরকে বলছে 2 নং কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? দেখো তো জনসংখ্যার ঘনত্ব কোন গ্রামে বেশি, 120, 110, 60, 280। তাহলে ঘ গ্রামে। কোন গ্রামে? ঘ গ্রামে। তাহলে 3 নংয়ের উত্তর হচ্ছে ঘ গ্রাম। তো আশা করি তোমরা 2 নংয়ের সমাধান পেয়ে গেছো। এখন আমরা 3 নংয়ের সমাধান করব। দেখো 3 নংয়ে কি বলেছে, কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? এখন দেখো কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে। যেই গ্রামে লোক সংখ্যা সব থেকে বেশি থাকবে সেই গ্রামে তো বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে, তাই না? তাহলে দেখো কোন গ্রামে লোক সংখ্যা সব থেকে বেশি, এই যে 2240 জন লোক আছে হচ্ছে ঘ গ্রামে, তাহলে এই গ্রামে বাজার থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা লিখতে পারি যে গ গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে, অথবা লিখতে পারি যে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে ঘ গ্রামটিতে। হ্যাঁ, তাহলে আমরা এখন 3 নংয়ের উত্তরটি লিখব। 3 নং সমাধান। দেখো বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে। দেখো বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে ঘ গ্রামটিতে, ঘ গ্রামটিতে। শেষ, এটাই হলো উত্তর আমাদের। বলছে কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে? বড় বাজার থাকার সম্ভাবনা রয়েছে ঘ গ্রামটিতে। ঠিক আছে, এখন আমরা 4 নং প্রশ্নটির সমাধান করব, তাহলে আমাদের অঙ্ক শেষ।
একটু মনোযোগ সহকারে দেখো, আমাদেরকে এখানে কি বলেছে। বলছে হাকিম সাহেব এই চারটি গ্রামের একটিতে বাস করেন। মানে হাকিম সাহেব ক খ ঘ ঘ এই চারটা যে কোনো একটাতে বাস করেন, আমরা জানি না, হ্যাঁ। এবং তিনি বলেন, এবং হাকিম সাহেব আমাদেরকে বলতেছেন আমার গ্রামের আয়তন অনেক বড়, আমার গ্রামের আয়তন অনেক বড়। এই যে আমাদের গ্রামের আয়তন অনেক বড়, তো কোন গ্রামের আয়তনটা অনেক বড় দেখো তো, এই যে এইটা, তাই না? 25 সব থেকে বড় আয়তনের দিক দিয়ে। কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। এই যে দেখো বসবাসযোগ্য জমির পরিমাণ কম। এখন বসবাসযোগ্য জমির পরিমাণ যদি কম থাকে তাহলে মানুষ বাস করে সব থেকে কম। তাহলে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা বাস করে 120 জন, 110 জন, 60 জন, 280 জন, তাই না? এই যে এখানে বলাই আছে প্রতি বর্গ কিলোমিটারে লোক সংখ্যা, মানে লোক সংখ্যা বাস করে এখানে হচ্ছে প্রতি এক বর্গ কিলোমিটার 120 জন, এখানে 110 জন, এখানে প্রতি বর্গ কিলোমিটারে শুধু 60 জন, 280 জন। এখন এইখানে সবথেকে কম লোক বাস করে, দেখো এখানে লোক সংখ্যা কিন্তু কম নেই, লোক সংখ্যা আছে 1500, আবার আয়তন হচ্ছে এই যে দেখো 15, 20, 25, 8, এইখানে ঘ গ্রামে লোক সংখ্যা হচ্ছে সব থেকে বেশি 2240, কিন্তু তারপরে এখানে আয়তন হচ্ছে সব থেকে কম, মানে জমিনের পরিমাণ কম, তাহলে এখানে গণবসতি, তাই না? আবার গণবসতি দেখেই দেখো প্রতি বর্গ কিলোমিটার বাস করে 280 জন, আর এখানে হচ্ছে জনসংখ্যা 1500 জন, কিন্তু আয়তন প্রতি বর্গ কিলোমিটারে 25, তার মানে সব থেকে বেশি মানে বড় হচ্ছে এটা, ঠিক আছে? অনেক বড় গ্রাম এটা, মানে গ্রামের আয়তনটা অনেক বড়। কিন্তু দেখো এই গ্রামের আয়তনটা অনেক বড় হওয়া সত্ত্বেও এই গ্রামের এই যে দেখো প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা বাস করে মাত্র 60 জন করে। তাহলে অন্য গ্রামগুলো দেখো লোক সংখ্যা বেশি, তারপর আয়তন হচ্ছে তোমার ছোট, তাহলে গণবসতি এলাকা। কিন্তু তার গ্রামটিতে আয়তন অনেক বড় কিন্তু বসবাসযোগ্য জমির পরিমাণ কম, কারণ তিনি কোন, এখন বলছে তিনি কোন গ্রামের অধিবাসী হতে পারেন। এখন তার কেন বসবাসযোগ্য জমির পরিমাণ কম, এটা কিন্তু বলে দিছে নদীর কারণে। তাহলে এই যে দেখো এখানেই তো বসবাসযোগ্য মানুষ কম, তাই না? আয়তন বেশি মানে জায়গা অনেক বেশি, গ্রামটা অনেক বড়, কিন্তু জনসংখ্যা বাস করে কি সব থেকে কম। আর অন্যগুলাতে দেখো জায়গা কম, এটাতে মাত্র 8, আয়তন প্রতি বর্গ মানে বর্গ কিলোমিটার 8 বর্গ কিলোমিটার মাত্র, মানে গ্রামটা মাত্র 8 বর্গ কিলোমিটার, এই গ্রামটা মাত্র 15 বর্গ কিলোমিটার, এই গ্রামটা মাত্র 20 বর্গ কিলোমিটার, আর এই গ্রামটা 25 বর্গ কিলোমিটার। কিন্তু এইটা সব থেকে বড় গ্রাম হওয়া সত্ত্বেও এইটাতে জনসংখ্যা কম, কারণ নদী থাকার কারণে। তাহলে তিনি কোন গ্রামে বাস করেন? তো অবশ্যই গ গ্রামে, তাই না? তাহলে আমরা লিখতে পারি হাকিম সাহেব গ গ্রামের অধিবাসী হতে পারেন। আমরা লিখতে পারি দেখো এই যে তিনি কোন গ্রামের অধিবাসী হতে পারেন, তিনি গ গ্রামের অধিবাসী হতে পারেন। দেখো হাকিম সাহেব, আমরা লিখতে পারি হাকিম সাহেব গ গ্রামের অধিবাসী হতে পারেন। দেখো গ গ্রামের অধিবাসী হতে পারেন। দেখো হাকিম সাহেব হচ্ছে গ গ্রামের অধিবাসী হতে পারেন। এখন তোমরা যদি এখানে আরেকটু বড় করে লিখতে চাও লিখতে পারবা যে হাকিম সাহেব এখানে বসবাস করেন গ গ্রামে, কারণ তার গ্রামের জনসংখ্যা হচ্ছে 1500, কিন্তু তার গ্রামটি সবথেকে বড়, কারণ গ্রামের আয়তন 25 বর্গ কিলোমিটার। তবে 25 বর্গ কিলোমিটার হওয়া সত্ত্বেও তার গ্রামে এর জনসংখ্যা বাস করে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 60 জন, ঠিক আছে? তাহলে গ গ্রামে হাকিম সাহেব কি বাস করেন, তাহলে হাকিম সাহেবই হচ্ছে এই গ গ্রামের অধিবাসী। আরো সুন্দর করে তুমি বড় করে তুমি লিখতে পারো, ঠিক আছে? তো এই অঙ্কটি ছিল তোমাদের অধ্যায় 13 তথ্য উপাত্ত এর সবথেকে শেষ যে অঙ্কটি সেটি। তো আমরা পরবর্তীতে অন্য কোনো চ্যাপ্টার করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।